অড়হর এক প্রকার ডালবীজ। আঞ্চলিক ভাষায় এ উদ্ভিদটি আরাক্কালাই নামে পরিচিত। অড়হর শাখা প্রশাখাযুক্ত গুল্ম উদ্ভিদ। এটি দুই থেকে আড়াই মিটার পর্যন্ত উঁচু হয়। অড়হরের প্রধান ব্যবহার ডায়াবেটিস ও জন্ডিসের নিরাময়ে। জন্ডিসের প্রথম অবস্থায় পাতার রস তিন থেকে চার চামচ একটু গরম করে খেলে ভালো উপকার পাওয়া যায়। ওজন কমাতেও সাহায্য করে। ওজন কমানোর কাজে অড়হর ডালের উপকারিতা বেশ ভালোভাবেই লক্ষ্য করা যায়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অড়হর ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, হৃদরোগের হাত থেকে রক্ষা করে, মুখের অরুচি দূর করে রুচি নিয়ে আসে, কাশি নিরাময় করতে সাহায্য করে। অতিরিক্ত মাথা ব্যথার জন্য অড়হর গাছের পাতা এবং দুর্বার ঘাস একসাথে রস করে ঘ্রাণ নিলে মাথা ব্যথা কমে যায়। এছাড়া পাতা ও খোসা ভালো মানের ডাল, প্রোটিন সমৃদ্ধ খাদ্য। এটি মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে।